আসলে বাহিরে শাকগুলা লাগাইছি তো, শাকগুলা কেটে নিতে গেলাম, সেই জন্য আজকে আমার এই চা নাস্তা খেতে দেরি হয়ে গেছে। ওইখানে অনেক কাটাকাটি করলাম, জায়গাটা পরিষ্কার করলাম, আবার নতুন করে আবার গাছ লাগাবো সেজন্য। আসলে বাড়ির আশেপাশে শাক সবজি করলে অনেক ভালো খাওয়া যায়। যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাসায় কিছু বাজার না থাকলে এগুলা শাক এক মুঠ তুলে মাছের পাশে বা এমনি রান্না করা যায়, ডাল দিয়েও রান্না করা যায় শাক। তো আপনারা আমার মতন এরকম রান্না করবেন। আসলে আজকে আমাদের চা নাস্তা করতে দেরি হয়ে গেছে, এই 10টার কাছাকাছি হয়ে গেছে। আজকে একটু কাজ ছিল, বাহিরে কাজ করলাম। আমি বাইরে কিছু গাছ লাগাইলাম, ওই গাছগুলো আজকে রাস্তা এখানে ঠিক করবে, সেই জন্য আমি এখানে গাছ গাছাইগুলো কাটাছিড়া করে শাক নিয়ে এসেছি। তো এখন সেই জন্য নাস্তা করার সময় দেরি হয়ে গেছে। এখন আমরা এখন চা বানাইছি, এখন নাস্তা করব। তো আপনারা আমার মতো এরকম দেরি কার কার হয়ে গেছে বলবেন। আসলে অনেক কাজে কর্মের খাতিরে অনেক সময় চা নাস্তা করতে দেরি হয়ে যায়। তো এখন হয়ে গেছে, এখন আইসা আয় চা খাইতে, এই এখন খেতে বসবো চা। অনেক দেরি হয়ে গেছে আজকে। আর ছোট বাচ্চা একটা আছে, ওটার গাল একটা আছে, খালি গালেটা দিয়ে 24 ঘন্টা খালি আমি ভিডিও করতে গেলে আউ আউ কাউ কাউ করে 24 ঘন্টা। বড় মানুষও কিছু আছে এরকম করে, এদের জ্বালায় আমি ভালো করে ভিডিও করি শান্তি পাই না, সুযোগ পাই না। যখনই ভিডিও করতে আসি তখনই এরা কেউ কথা বলে, কেউ কাশি দেয়, কেউ মানে এত ডিস্টার্ব করে, মানে এদের জ্বালায় আমি ভিডিও করে শান্তি পাই না। তো দেখেন আপনারা এখন এই চা, এখন আপনারা আমরা চা খাওয়া দাওয়া করতেছি। চা খাও। এখন দেখেন এই পরোটাগুলো নিয়ে আসছে, অনেক দেরি হয়ে গেছে, পরোটাগুলো হয়ে গেছে শক্ত। পরোটাগুলো শক্ত হয়ে গেছে। এখন দেখেন এই পরোটাগুলো টানে ছিঁড়তেও পারতেছি না, এত শক্ত হয়েছে বলার বাইরে। কারণ এই পরোটাগুলো বানাই সকালে, সকালে বানাইলে পরোটাগুলো খুব ভালো থাকে, একটু নরম থাকে। তো এই এখন 10টা বাজে, এখন তো চা পরোটাগুলো শক্ত, একেবারে শক্ত। চার সাথে ভিজিয়ে খেতেছি আমি, একদম শক্ত।
নরম, নরম এখন।
বলতেছে নরম। বলেন, সকালে নাস্তা নিয়ে এসছে, নাস্তাগুলো কি শক্ত থাকে না নরম থাকে? আপনারাই বলেন, আপনারা বলবেন তো, কমেন্ট করে জানাবেন তো। সকালে পরোটা বানাইলে এই পরোটাগুলো কি নরম থাকে না শক্ত থাকে, একটু জানাবেন।